আমি আমি বারাসাতের সমস্ত সনাতনী ভক্তবৃন্দের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই আসুন, রবিবার বন্ধের দিন রয়েছে, আপনারা সবাই এখানে এসে জগন্নাথের কৃপা লাভ করুন। আমাদের যুবগোষ্ঠী খেলার মাঠের অপোজিটে, যুবগোষ্ঠী খেলার মাঠের অপোজিটে যে শ্রীদুর্গা ট্রেডিং বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংয়ের মধ্যে ভিতরে রয়েছে গেট, সোজা সোজা রয়েছে জগন্নাথ মন্দির, আর রোডের ওপর থেকেই দেখা যায়। তো যখন ওখান থেকে তাকাবে, গেট দিয়ে তাকাবে, জগন্নাথকে দেখা যাবে। এত সুন্দর প্লেস, এত সুন্দর। তো ভক্তরা কত আনন্দের সহিত প্রসাদের জন্য এখন বসছেন। যে যারা ভক্তরা এখানে আসে তারা সকালে মঙ্গল আরতি, নৃসিংহ আরতি, তুলসী আরতি এবং জপার ক্লাস এবং দর্শনারতি, গুরু পূজা এবং ভাগবত পাঠের পর সুস্বাদু জগন্নাথের প্রসাদ প্রতি রোববার প্রতি রোববার করে থাকে জগন্নাথের প্রসাদ। আমরা তো এই অনুষ্ঠানটা করি, এই মাতাজি প্রভুরা যারা আসে তারা কিছু কিছু প্রণামী দেয়, ওই প্রণামীর থেকে করি। আবার কোনো সময় এরকম আপনি যেটা বললেন, কোনো কেউ এখানে একটা জন্মদিনের উৎসব পালন করতে চেয়েছে, তো ওরা যেরকম বাজার সাজার করে দেয় ওইভাবে আমরা অনুষ্ঠানটা করি। আবার কেউ মনে করে না আমি আপনাকে দু হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে দিলাম, একটা লক্ষ্মী প্রণামী দিয়ে দিলাম, আপনি আপনার ভক্তদের যেটা পারেন ইয়ে করে দেন। তো আমরা ওইভাবেই অনুষ্ঠানটা চালাচ্ছি। আমি এইটুকু সবার কাছে প্রার্থনা করি যেন তারা সবাই, বারাসাতের যত ভক্ত আছে সবাই আসলেও জগন্নাথের কাছে কোনো কমি থাকে না। তো জগন্নাথ ভীষণ খুশি হবে তারা যদি এই অনুষ্ঠানে প্রতিদিন, প্রতি রোববার প্রতি রোববার যদি তারা আসে, তাহলে জগন্নাথের বিশেষ কৃপা লাভ হবে এবং তাদেরও মনুষ্য জীবন সার্থক হবে। তারা বাড়িতে থাকলে কি হচ্ছে, হয়তো আটটা নয়টা দশটা পর্যন্ত অনেকে ঘুমাচ্ছে রবিবার ছুটির দিন বলে, কিন্তু যদি এখানে আসে সকাল পাঁচটায় আমরা মঙ্গল আরতি করছি, তারা প্রয়োজনে একটু লেট হলেও ছটা সাড়ে ছটায় ঢুকুক। অনেকেই বলি না আমার এই সময় নেই ওই সময় নেই, অনেকে বলি, কিন্তু আমরা যদি গীতাটা যদি প্রতিদিন একটা শ্লোক আমি নিজে পড়ি, তাহলে আমার সন্তান পড়ার একটা উৎসাহ পাবে। এবং গীতাটা এমন একটা জিনিস, আমি দেখলাম গীতা যতক্ষণ খুলে দেখা হয়নি, পড়া হয়নি, ততক্ষণ গীতার মধ্যে কি আছে ওইটা বোঝা যায় না। কিন্তু যখন যেমন ধরুন একটা মধুর বোতল, মধুর বোতল যতক্ষণ ঢাকনা খুলে মধু খাওয়া যায়নি, ততক্ষণ জিভের মধ্যে যখন মধু পড়েনি ততক্ষণ পর্যন্ত মধুর টেস্টটা আমরা পাই না। বোতলের উপরে চাটলে আমরা কোনো স্বাদ পাবো? স্বাদ পাবো না। কিন্তু গীতায় যখন, গীতাটাও সেম ওরকম, গীতা পড়লে অমৃত পাবো, গীতা পড়লে আনন্দ পাবো। গীতা যদি পড়ি এবং কোনো সাধুর মুখে কোনো শুদ্ধ ভক্তের মুখে আমরা শ্রবণ করি, তাহলে আমাদের নিজেদের জীবন ধন্য হবে। আর হিন্দু সনাতন ধর্মে অবলম্বীদের এই গ্রন্থ, এই গীতাই হচ্ছে সারতে সার। আর গীতা ভাগবত সবাই পড়লে তাদের মানব জীবন সার্থক হবে। তারা বাড়িতে সময়টা অপব্যয় না করে একটু লেট হলেও তারা এখানে এসে ভগবান জগন্নাথের সামনে ভাগবত কথা। হ্যাঁ, যদি যদি কেউ প্রতি সপ্তাহে রবিবারে এখানে যদি বৈষ্ণব সভার আয়োজন করতে চায় তাও করতে পারে। হ্যাঁ, ডোনেশন যদি কেউ দিতে চায় দিতে পারে। ভগবান তাদের উপরে কৃপা করে এই অনুষ্ঠানটা আরও দীর্ঘায়িত হবে এবং ভক্ত বাড়বে যদি আমরা সুন্দর প্রসাদের ব্যবস্থা করতে পারি। তো আমরা কোনো কোনো দিন দেখা যায় যদি প্রসাদের ব্যবস্থা ঠিকঠাক করতে না পারি, সেদিন আমরা জগন্নাথকে অনেক সময় মুড়ি ঘুগনি একটু অন্ন একটু ভাজি কয়টা করে ভগবানকে দিয়ে দিই। হ্যাঁ, ভক্ত সংখ্যা অনেক থাকে, প্রায় পঞ্চাশ ষাট জন ভক্ত তো থাকেই।
শ্রী গুরু চরণ
বলছে আমার কোনো সন্তান নেই, আমার সব কিছু আছে, আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান, তাই আমার আনন্দ নেই, সুখ নেই।
আশ্রয়
তো বলছে আপনি তো সাধু মহাত্মা, আপনি কৃপা করুন, আপনি ভগবানের শুদ্ধ ভক্ত, আপনি আশীর্বাদ করুন, আপনি কৃপা করুন, আমার যেন একটা সন্তান হয়, সন্তান হয়।
করিয়া বন্দ শ্রী গুরু চরণ আশ্রয়।
তখন অঙ্গিরা ঋষি দয়া করে একটা যজ্ঞ অনুষ্ঠান করলেন, আর যজ্ঞ অবশিষ্ট ফল প্রসাদ
যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম।
চিত্রকেতু বড় রানীকে দান করিলেন। আর বড় রানী।